হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগে তোমাদের স্বাগতম সবার। তো আমি আজকে কি বলবো, ঘুম থেকে মাত্র উঠলাম, উঠে ফ্রেশ হলাম। তো এখন কত বাজে? 10টা বাজে। বাট শুয়েছিলাম আমি সকালে, মানে একদম ভোরে। যাই হোক, সেটা থাক সেসব কথা, কারণ আমার প্রোগ্রাম ছিল, এই জন্য রাত হয়েছিল অনেকটাই। তো এখন সকালে উঠে ফ্রেশ হলাম। আজকে ওদেরটা ভালোই। চলো, তোমরা কেমন আছো সবাই? সবারই দ্বিতীয় দিন কেমন কাটলো? আজ তৃতীয় দিন ঈদের। তো চলো এখন নাস্তা করি। বাট এটা কিন্তু টক ভাত, আমার প্রিয়। খিচুড়ি খাবো, খিচুড়ি ফ্রিজে রাখছিলাম যে খাওয়া যাচ্ছে। এই যে এইটুকু আর রান্না আছে, তো এইটুকু খাবো আর বক্সে রেখে দেবো মার জন্য। মা আবার রান্না করে রাখবো। আর দেখো ওই পাবনা থেকে একটু মাংস দিচ্ছে, কতটুকু দেখাবে না পরে। এটা আছে পলিথিনে, আমি জাস্ট যাইনি, এটা রান্না করার পরে। হ্যাঁ, একটু বক্সে তুললাম, এটা একটা হাড্ডি বেশি আছে, হাড্ডি রাখছি। মানে প্রথম রান্না তো ওই যে রাখলাম যে পরে খাওয়ার জন্য, এখন তো খাওয়ার এত সময় নেই হাড্ডি টাড্ডি খাওয়ার। এই বক্সে রাখলাম এক বক্স, আর অল্প একটু আছে, একটু অল্প একটু আছে, হাড়মার থাকবে, এটা টুকটাক করে চাল হবে। আর একটু বক্সে রাখবো ফ্রিজে, ফ্রিজে ইয়া পরিষ্কার করার জন্য ইয়া করে রাখছি। আর এটুকু আমার খালারা দিয়ে দেখো, তোমাদেরকে দেখাই কতটুকু দিচ্ছে। এইটুকু আসছে পাবনা থেকে, এই মাংসটুকু দিচ্ছে পাবনা থেকে। আমি যাইনি দেখে তারা মন খারাপ, পরে যে অন্য মানুষের কাছ দিয়ে দিয়ে পাঠাচ্ছে। তালের কুট এখানে কেন? তালের শ্বাস দেখছো, তালের শ্বাস দিচ্ছে ফিরে না, ওটা খাওয়া যায় না, মাংস দিচ্ছে না। এই যে এতটুকু দিচ্ছে পাবনা থেকে, দেখো কতটুকু, 1 কেজির মতো, 1 কেজি হয়েছে নাকি 1 কেজির কমই আছে এরকম, 1 কেজির মতো, ঠিক আছে এরকম। দেখো এটা ভিতরে এটা তো খাওয়া যাবে না, এটা তো খেতে যায় না অবশ্য। চলো ঢালি দেখি মাংসটা কেমন, পাবনার মাংস দেখি কি একবারে কতটা ভালো। বাট এবার আমি যাইনি, এখানে লেখা আছে না, ওই তৈরি দিচ্ছে, দেখি তো এবার। সম্পূর্ণ পাবনা থেকে দিচ্ছে। এই দেখো, ওদেরকে দেখাই, শেয়ার করি সব কিছু। আমি যাইনি দেখিস তারা মন খারাপ, ঠিক আছে। প্রতি বছর আমি যাই সবাই কেন দেখো, এই যে এটুক মাংসের জন্য আমাকে চিল্লা চিল্লা একদম হাড় টাড় দিয়ে। এটা কি তেল, এখানে লেখা ছিল কার, এখানে কার নাম ছিল দেখি তো। দেখো এই যে এটা কিন্তু বোঝা যাচ্ছে রাজ্জাক, ঠিক আছে। এখানে রয়াকার রা বর্গের জয়, এরকম রাজ্জাক হবে, দেখছো। এই যে এটা হচ্ছে আমার ব্যাগে ফেলাইছে, আমি জানি না রাজ্জাক মামা নাকি, আমার শুধু নাম তো দন্তেশ থাকবে, দেখছো। প্রথমে কিন্তু রয়াকার, তার মানে রাজ্জাক মামা এটা মাংস। যাই হোক, এটা দিচ্ছে আমাদেরকে, এই যে দেখো, এই যে এটা এটা আসছে আমাদেরকে, এটা তো রাজ্জাক মামার হয়তো বা ভাগেরটা, তা আমাদের দিচ্ছে। এখন যা দিচ্ছে দিচ্ছে, আলহামদুলিল্লাহ এটুকু দিচ্ছে, এটুকু আর রান্না করবো আজকে হয়তো বা আমরা।
দেখো যে আমার ফ্রিজটা পরিষ্কার করে দেখো একদম, এই যে নিচে একদম বরফ পড়ে ভরে গেছিলো, এটা পরিষ্কার করে বইটি নিচে রাখছি। মাংস একদম পরিষ্কার করছি, এত মোটা হয়ে গেছিলো বরফে ঢাকা। দেখো এই যে আবার ফাঁকা আছে, ফ্রিজটা পরিষ্কার করলাম মাত্র। আর এদিকে দেখো রান্না করতেছি মার জন্য। মা, আমি তো দাওয়াত খাবো, মার জন্য রান্না করতেছি যে ভাত, মার জন্য অল্প একটু ভাত দিয়েছি, যেহেতু মা একা খাবে আর আমি খাবো দাওয়াত। আর এখানে দুধ জাল দিচ্ছি, এটাতে সীমা রান্না করে দেবো মাকে। আর এখানে যে মাংস আছে, এই সেই খালামণি যে মাংস দিচ্ছিল আর আমাদের মাংস, দেখেন আমাদের মাংসগুলো লাল টকটক হয়, ঠিক আছে, আর এখানে খালামণি মাংস দিচ্ছে কালো কালো মাংস, আর আমাদেরটা একদম লাল টকটক রক্তের মতো, দেখছেন ওটা কালো। কালকে পাবনা থেকে আসে একটু, তো এটা পাতলি মাখায় দেবো। এই যে পেঁয়াজ সব কাটা রেডি, আমি চলো মাখাই দিই এবার, দেখি এবার মাংসের কি অবস্থা। চলো এই দেখো, আও গরম, দেখছো বলক চলে আসছে না, এটা দেখো এবার জল ভালো করে জল আস্তে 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 দেখছো কত সুন্দর হচ্ছে। কালারটা পরে চলে যায়, এখন কালার বোঝা যাচ্ছে না, কিন্তু পরে সুন্দর কালার বোঝা যাবে। দেখো কালারে দেখো পরে আস্তে আস্তে জল টান দিবি যখন সুন্দর করে, এখন তো জল সব ছেড়ে দিবে আস্তে আস্তে, জল যখন টান দেবে সব কালার সুন্দর হবে। দেখো কালার বলছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এবার। আর এদিকে দেখো যে ভাত হয়েছে, ভাতের যে ফ্যান রাখছে মা, ফ্যান খাবো একটু করে। রান্না টান্না করে বাসায় রান্না টান্না করে মার জন্য রেখে আসলাম, গরু মাংস রান্না করলাম, ভাত রান্না করলাম। তাই আমি গোসল করে তাড়াহুড়া করে, ও আমি তো নামাজ পড়ে নাই, কি অবস্থা। আচ্ছা কিছু দরকার নেই, আর মনে নাই তাতে এসে নামাজ পড়ে যাচ্ছি দাওয়াত খেতে। আমি এই যে শাওন আছে আর ইমন লিমনদের বললাম, ওরা তো হচ্ছে গোসল 1 ঘন্টা আগে ওদের বলছি, ওদের বলছি একটা দিক ফোন দিচ্ছি, 1:30 অন্তত 20 মিনিট আধা ঘন্টা হয়ে গেল, তাহলে আধা ঘন্টা খালি গোসল করে চলে আসবে। ওরা এখন ফোন দিয়ে বলতেছে যে ওরা নাকি এই আমাদের পুনরুড়ি থেকে চাকলা আসলো গোসল কেলানে গোসল করতে, 1 ঘন্টা করে গোসল করবে, এটা কোনো কথা হলো আপনি বলেন? বললাম ছোট একটা অনুষ্ঠান, আর যাই হোক ও ওখানে নাকি আজকে যায় না আজকে। ও আবার বলতেছে কি আমরা দাওয়াত খেয়ে আসি নুরুগর বাসায়। তে হচ্ছে শাওন বলতেছে কি আজকে লেয়ার মুরগির নাকি মাংস ওখানে, জানে না কিসের মাংস, দুধ দিয়ে লেয়ার মুরগির মাংস হয়, পিছন তো পলাবো টাকা না দিয়ে। ও বলতেছে কি লেয়ার মুরগির মাংস, ও বলতেছে নাকি লেয়ার মুরগি, ও জানে সবকিছু।
হ্যাঁ,
তো যাই দেখি কিসের মাংস হয়, তে ও যে খায় আসলে থেকে জিজ্ঞেস করবো।
আমার দেখা খাওয়াচ্ছ।
আর হচ্ছে তাহলে হচ্ছে ইমন আসলো না পরে আমি একাই যাচ্ছি, আর ওরা ওদের ফ্যামিলি সবাইকে দাওয়াত দিচ্ছে যে ও শাওন ওরা আমরা গেছে, ও পরে যাচ্ছে আমার সাথে। তো চলো যাই এবার যাই, অনেক গরম, প্রচুর গরম তাই না ভাবি? এলাকায় সেই গরম, একদম পা ফেলানো যাচ্ছে না গরমে। ছোট একটা ইয়া অল্প লোক হয়তো বলছে, এই জন্য আমাকে একা বলছে। চলো যাই খাইয়ে দাও। বস কি সামনে যে পুরা ফাঁকা, আকাশটা একদম দেখো একদম রোদ পাওয়ার রোদ, হয়তো সেই গরম, প্রচুর গরম তাই না শাওন? গরম না? চলে আসছে আমরা দাঁত খেতে তাই না শাওন? এই বাসায় না? চলো এই বাসায় যাবো আমরা।
হ্যালো।
আচ্ছা সব রেডি করছে খাবার। প্লেটগুলো অনেক সুন্দর, নতুন প্লেট করছে তাই না? এটা অনেক সুন্দর না? সবাই খেতে বসে গেছে আমরা, এই যে সবাই বোনরা আসছে, ছোট ভাইরা আসছে,
এলে ছাড়েন না কিন্তু।
খেতে বসে গেছি। বিসমিল্লাহ খাবো, বিসমিল্লাহ। এত শীত লাগে কে?
কঠিন শীত, গেঞ্জি আর দুই তিনটে গায়ে দিছে।
প্রচুর শীত লাগছে কেন?
হাসিস না, খা খা। আরো বেশি ডালে মুখে কষে দিছে নাকি? কে দিছে আল্লাহ জানে।
গরম কে?
হুম, দোকানে তুই।
দেখছো কি শান্তি, দেখছো? আমার কে বাতাস দেয় না, দেখো কি শান্তি। স্পিড দিয়ে আমাকে দোকান থেকে স্পিড নিয়ে আসলাম। আমাদের দাঁত খাওয়া শেষ। তো আমি শাওয়ান শাওয়ানও খাইছি। কিরম খালি শাওয়ান?
ভালো।
এই শাওয়ানের কথা কিন্তু ঠিক, শাওয়ান বলছিল যে মুরগি মাংস, তাই না? শাওয়ান তোর কথাই রাইট, শাওয়ানের কথাই রাইট। কি অবস্থা একদম,
গরম, প্রচুর গরম।
যা তাদের কপালে যা তাই হয়েছে। স্পিড নিয়ে একটা খাওয়ার জন্য খাই, এখন স্পিডটা খেয়ে নি, অনেক তৃষ্ণা পেয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওটা পিছে ওটাও কিনলে।
চলে আসলাম আমরা পোর্টে। এই তোমরা ঘুরতে আসছো? এই যে পোর্টে ঘুরতে আসছি।
বানাচ্ছে, একটু ভিডিও বানাচ্ছে সবাই।
কত কত?
ভ্যানে 10 টাকা করে। ওই পাশে বসতে হবে, আমি এত পিছনে বসে, সামনে যাই। আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে, ভ্যানে উঠছি, আমার বন্ধু আসছে, বলছি আমাকে হাই দাও, কেমন লাগলো এসে ঘুরে?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। সাথিয়ার বেড়া উপজেলা বোর্ড।
হাই গায়স, হাই গায়স, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি সেই।
হ্যাঁ বলো। আও। আও।